الروح.
মাকামাতের 300 প্লাস শাখা প্রশাখা আছে, 300 প্লাস শাখা প্রশাখা, অর্থাৎ বিভিন্ন নামে। তো ওটা হচ্ছে আপনার শাখা প্রশাখা, কিন্তু মূল হচ্ছে আটটা সুর যেগুলো, এগুলা যেটা আমরা আলোচনা করেছি বা <clears throat> practice করতেছি। তো মূল ঠিক হয়ে গেলে শাখা প্রশাখা এমনি ঠিক হয়ে যাবে। যদি মূল ঠিক না থাকে তাহলে শাখা প্রশাখা দিয়ে কাজ হবে না। যদি মূল ব্রাঞ্চ না থাকে তাহলে শাখা তো এটা তো এমনি দেউলে হয়ে যাবে। যদি মূল ব্রাঞ্চ, মূল শাখা যদি ই হয়ে যায়, মূল যেটা আছে এটা যদি আপনার দেউলে হয়ে যায় তাহলে যেগুলা ব্রাঞ্চ এগুলো তো এমনি দেউলে হয়ে যাবে। এজন্য মাকামাতের মূল যেগুলো আছে আটটা, <clears throat> এগুলো আমাদের ঠিক করে বাকি বিভিন্ন সুরের বিভিন্ন নাম আছে যেগুলো আরবি সুর না, এগুলো ফ্রান্সি, ইরাকি, তারপর হচ্ছে ইরানি, হ্যাঁ, এগুলো আরবি সুর না, এগুলো ওরা বের করে বের করে এগুলো করতেছে মাকামাতে। কিন্তু মূলত যারা শেখ, যারা আরব কুররা, যারা কুদামা যারা আছে, পুরনো কারি সাহেব যারা আছে, শেখ আব্দুল বাসিত, তারপর শেখ মিনশাউই রাহিমাহুল্লাহ, শেখ মুহাম্মদ আল-লাইসি রাহিমাহুল্লাহ, তারপরে শেখ তুখি, তারপরে হচ্ছে আপনার শেখ রাফাত হোসেন, তারপর অনেক যত পুরনো কোদামাকারী সাহেব আছে, শেখ শুআইশা, এদের মধ্যে যে রুহানিয়াত পাওয়া যায়, যেই একটা প্রাণ, একটা এহসাস আছে তেলাওয়াতের মধ্যে, বর্তমান অনেক কাপাকাপি, অনেক সুর এর মধ্যে দেয়, কিন্তু আসলে এর মধ্যে কোনো ই নাই, গান ঢুকে চলে আসছে, সুরের মধ্যে গান চলে আসছে, এখন তেলাওয়াতকে মনে হয় গান গাইতেছে। এজন্য কোরআন গানের সাথে মিলানো যাবে না, এটা একটা আলাদা একটা কোনটা আলাদা একটা সুর, এটা সুন্দর করে পড়তে হবে। এটা হচ্ছে মূল আদেশ, tajweed ঠিক রেখে পড়তে হবে। এবং মূল সুরগুলো আটটা, এর মধ্যে যদি আপনি সুন্দর করে পড়েন বাকিগুলো না দিলেও চলে। যারা মূল সুরে ঠিক থাকে এদের তেলাওয়াত সবসময় মজা লাগে এবং রুহানিয়াত পাওয়া যায়। যেগুলো তেলাওয়াতের মধ্যে আপনার বেশি কাঁপাকাঁপি হয়, বেশি আধুনিকতা আসে, এগুলোর মধ্যে তেলাওয়াত শুনতে একটু আধুনিকতা আসে কিন্তু রুহানিয়াত পাওয়া যায় না। আমাদের উদ্দেশ্য রুহানিয়াত, যার কারণে মাকামাতের মানে এই জন্য এই সমস্ত কারণে অনেক অনেক শায়েখরা বলেছে যে মাকামাত জায়েজ না, এটা হচ্ছে কি হারাম। এই সমস্ত গানের সুর চলে আসে জন্য বলেছে এটা হারাম। এজন্য অবশ্যই আমাদেরকে মানে আধুনিকতা, আধুনিক সুর ঢুকাইতে গেলে সমস্যা, যেগুলো মূল আছে এগুলোর মধ্যে আমরা যে কোদামা যারা আছে এরা এগুলো থেকে বের করে নিতে হবে। যদি আমরা কোদামাদেরকে আমরা তাকলিদ করতে পারি তাহলে আমাদের সব চলে আসবে। মানে আটটা সুর আসা মানে কি, যদি মূল ঠিক থাকে আপনার ব্রাঞ্চ ঠিক থাকবে, আর যদি মূল ঠিক না থাকে ব্রাঞ্চ দেউলিয়া হয়ে যাবে, শাখা প্রশাখা থাকবে না। গাছ, মূল গাছ যদি ঠিক না থাকে তাহলে গাছের ডাল শাখা প্রশাখা ঠিক থাকবে না। এজন্য মূল গাছকে বাঁচাইতে হবে পানি দিয়ে।
তো এখন বর্তমানে অনেকে মাকামাত নিয়ে অনেক জায়গায় ক্লাস চলতেছে। আসলে এরা ওই বিভিন্ন সুরে নাম, বিভিন্ন ইউটিউব বিভিন্ন নামে, বিভিন্ন আরবি না, বিভিন্ন নামে ফ্রান্সি, তারপরে ইরাকি, পারস্যের, তারপরে হচ্ছে এলো আপনার ইরানি কিছু সুর আছে, এগুলো ঢুকাইয়া দিয়া এরা মনে করছে এগুলো কোরআন। আসলে এগুলো কোরআন না। মাকামাত আরবদের যে তিনটা মূল সুর, এগুলোর মধ্যে আমাদের ঠিক রাখতে হবে। বাকিগুলো যদি আপনারা দেন সমস্যা নাই, পারলে ভালো, কিন্তু না পারলে আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু এটাকে নিয়ে যদি আপনি মনে করেন বড়াই করেন যে আমি অনেক পারি, মাকামাত আবার আধুনিকতা আছে, এটা বড়াই করার কিছু নাই, এখানে বড়াই করার কিছু নাই, কারণ আপনার কাছে মূল যে যোগ্যতা এটা নাই। কারণ সুর নিয়ে পড়াশোনা করেছি আমরা 7-8 বছর মিশরের মধ্যে, তো এগুলাই দেখেছি যে আসলে যে যত আপনার শাখা প্রশাখা আসছে, এটা মূল হচ্ছে কুদামাদের তেলাওয়াত। একদম আমরা বিশ্লেষণ থেকে যেটা পেলাম 10-12 বছর, এগুলাই পেয়েছি যে আসলে মূল কুদামা যেগুলো যারা পড়ে, শেখ আব্দুল বাসেত, শেখ মিনশাউই, শেখ হোসরি, শেখ মোহাম্মদ লেসি, হ্যাঁ, শেখ রাফাত হোসেন যারা আছে, শেখ রাফাত যারা আছে, বিভিন্ন কুদামা যারা আছে, শেখ সিদ্দিক আল মিনশাবি, এদের যে তেলাওয়াত যা আছে, এদের তেলাওয়াতের মধ্যে নূর রুহানিয়াত পাওয়া যায়। আর যারা আধুনিক যে আছে, এরা যে পড়ে tajweed ই ঠিক থাকে না। ইরানের কারি সাহেবরা তেলাওয়াত করে যে অনেকে tajweed ঠিক থাকে না, tajweed এর মধ্যে সমস্যা, মানে চার হরকতকে টানতে টানতে লম্বা করতে করতে এটা আপনার 20 হরকত 25 হরকত হয়ে যায়। এগুলো কোরআন না, আল্লাহ লাইসা কোরআন হাদা, এটা কোরআন না।
উস্তাদ
হ্যাঁ,
উস্তাদ এখানে এই বিষয়ে যারা বিভিন্ন যারা করে বা করেন যে সম্ভবত এই কারণে যে বেসিক ঠিক থাকছে না, tajweed ঠিক থাকতেছে না।
tajweed আপনার মূল জিনিস। যদি tajweed পড়েন আপনি এমনি তাহসিন এসে যাবে। tajweed আর তাহসিন, tajweed মানেই তাহসিন, মানে tajweed ঠিক রেখে পড়লে আপনি তাহসিন চলে আসবে। যদি আপনার সুর নাও থাকে কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা কবুল করবে। কিন্তু আপনি tajweed ঠিক না রেখে যদি আপনি সুর ঢুকায়া খালি আপনি tajweed নষ্ট করলেন, তাহলে এটা কোরআন না, এটা হচ্ছে একটা লানত। এ কোরআন আপনি লানত করবে। রুব্বা কারি ইয়াকরাউল কোরআন আল কোরআন ইয়ালআনুহু। কিছু কিছু কারি সাহেব তেলাওয়াত করে অনেক মজা পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে কোরআন না, কোরআন তাকে লানত করে। আজকে আমরা সুরের পিছনে পড়ে গিয়েছি, আজকে আমরা লম্বা শ্বাসের পিছনে পড়ে গিয়েছি। এটা কোরআন না, এটার মধ্যে কোনো ক্রেডিট নেই। লম্বা শ্বাসে পড়া কোনো ক্রেডিট না। একদম আপনি এক শ্বাসে পুরো সূরা পড়া, এটা কোনো ক্রেডিট না। এখানে এক শ্বাসে পড়লে কোনো সওয়াব হবে না। আপনি যদি সওয়াবের আশায় যে আমি লম্বা টানে পড়লাম, একদম সওয়াব হবে, এটা জাস্ট দেখানোর জন্য হয় যে আমি লম্বা শ্বাসে পড়ছি, বরঞ্চ এটা গুনাহ হবে।
মুফতি সাহেব যদি যারা ফোকাহ একরাম যারা ফতোয়া দেয় আরব যারা আছে, এজন্য বলে, কারণ তারা প্রতি আয়াত আয়াতে আয়াতে থামা, এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। লম্বা শ্বাসে পড়া এটা কোনো কেরাত না, এখানে ক্রেডিট না, যারা ক্রেডিট করবে তারা গুনাহগার হবে, অহংকারী গুনাহ সে মানে মানে পাকড়াও হবে। এজন্য এই আমরা মূল সুরে থাকবো। এটা শিখতেছি আল্লাহকে রাজি করার জন্য, এটা নিয়ে ক্রেডিট দেখানো, বিভিন্ন নাম বলে বলে এটা ক্রেডিট দেখানো, এটা কোনো মানে মানে বরত্ব কিছু নাই। বরঞ্চ এগুলা যদি পারা যায় নিজেকে সংযত করা, এটা নিয়ে বরত্ব কিছু নাই, ঠিক আছে? কারণ এটা কোরআন না, কোরআনের কোনো অংশ না। হ্যাঁ, রেওয়ায়াত যাচ্ছে এটা কোরআনের অংশ, এটা 10 কায়দা শিখতে পারলে আলহামদুলিল্লাহ, এটা প্রচার করা, এটা এলেম শিখা, এটা হচ্ছে একটা দল থাকবে যারা মেহনত করবে, এটা সওয়াব আছে। কিন্তু একটা দল থাকবে যারা মাকামাত নিয়ে মেহনত করবে, এটা কোথাও নাই। বরঞ্চ এটা এই আরব শেখরা, বড় বড় শেখরা কোথাও তারা বলেছে এটা হারাম, জায়েজ নাই। কেন জায়েজ নাই? এই যে সমস্ত কারণে। কারণ পড়তে গিয়ে সুর দিতেছে, একদম আপনার সুর দিয়ে খেললে tajweed নষ্ট হয়ে গেছে, মুদুদ নষ্ট হয়ে যাচ্ছে। যেখানে সর্বোচ্চ হরকত টানতে হবে, এখানে আপনার টানতেছে 20 হরকত, বাকি হরকতগুলো কোথায় পেয়েছে? আমরা যাদেরকে ফলো করি, সুতরাং ফলো করলে চলবে না। ওল্ড is gold বলে না, ওল্ড is gold, এটা তো মানে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক তার মূলে ফিরে যেতে হয় প্রত্যেক জিনিস। আর মূলই আসল, এটাই হচ্ছে আসল, মূলই আসল। মূলের বাইরে গেলে ফরানিয়া দৌড়ালে আপনি আসলে থাকবেন না, মূলে থাকবেন না, আপনি দলচ্যুত হয়ে গেলেন। এই জন্য যারা এখন নেটে যোগে বিভিন্ন ভাবে যারা এই মানে ইয়াং জেনারেশন যারা আছে, যারা মানে নেট থেকে দেখে দেখে, মানে শুনে শুনে, নেট থেকে দেখে দেখে পড়াশোনা না, শুনে শুনে দেখে দেখে তারা এগুলা মানে এক একটা সুর নিয়ে আলোচনা করে, আর মানুষ মনে করে ক্রেডিট, অনেক ক্রেডিট। আসলে এগুলা কিছুই না, মূলে আসতে হবে, মূল জ্ঞান নিতে হবে, এলেম নিতে হবে, এই আর কি। যাক, তা আমরা মূলে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? আটটা যে সুর আছে, আটটা সুরের মধ্যে আমরা ইনশাল্লাহ থাকবো। বাকি ওইগুলা আস্তে আস্তে আমরা আলোচনা করব। লম্বা সময়, এটা তো আর হচ্ছে 1-2 মাসের সময় না, এটা লম্বা সময় নিয়ে তেলাওয়াত করতে হবে, শিখতে হবে তেলাওয়াত। আমরা ওই সুরটাই একটু প্র্যাকটিস করব, তারপরে ইনশাআল্লাহ যাদের আজকে আমাদের উপস্থিতি কম, তারপরে হচ্ছে আমরা আজকে হেজাজ দিয়ে ইনশাআল্লাহ, হেজাজ দিয়ে একটু প্র্যাকটিস করে আমাদের ক্লাস শেষ করে দেবো ইনশাআল্লাহ, 9টার মধ্যে 10টার মধ্যে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল মুত্তাকিনা মাফাযা حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا. جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا. يوم يقوم الروح والملائكة صفا صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا। এটা হচ্ছে কি মাকাম হিজাজ। يوم يقوم الروح والملائكة صفا صفا لا يتكلمون إلا من أذن له الرحمن صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
মাশাআল্লাহ।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا। এটা হচ্ছে কি মাকাম হিজাজ। একটু বলেন তুই ভাই, আশিক ভাই একটু চেষ্টা করেন তো।